এক গ্রামে ছিল একটি রাক্ষসের ছেলে। ছেলেটি বাস করত একটি গাছে, নদীতে থেকে মাছ শিকার করে খেত, আবার লাফিয়ে সেই গাছেই উঠে যেত। কেউ নদীর দ্বারে এলে তাকে ভয় দেখাত। হঠাৎ একদিন নদীটি শুকিয়ে যায়, রাক্ষসটি খাবার জন্য আর মাছ পায় না। রাক্ষসটি হঠাৎ দেখতে পায় পাশেই একটি বাড়ি। রাক্ষসটি বাড়ির ভিতরে ঢুকে দেখে তেমন খাবার নেই। রাক্ষসটি কিছুক্ষণ খাবারের জন্য ছটফট করতে থাকে, পরে খাবার না পেয়ে বাহিরে চলে আসে। বাহিরে এসে দেখে একটি ছেলে দোলনায় ঝুলছে। রাক্ষসটি আস্তে আস্তে সেই ছেলেটির কাছে যায়। কাছে গিয়ে ছেলেটি শরীরে ঢুকে পড়ে। ভয়ে ছেলেটি মাটিতে পড়ে যায়। পরে ছেলেটিকে হাসপাতালে বেডে পাওয়া যায়, পায়ে ব্যান্ডেজ মোড়ানো। হাসপাতাল থেকে বাড়িতে যাওয়ার সময় হঠাৎ দেখলে মাথার উপর ভয়ঙ্কর ভূতের মতো কিছু একটা।
এই, তুই দাঁড়া, কোথায় যাচ্ছিস?
কে আপনি? আমার পিছু পিছু আসতেছেন কেন?
আমি যমদূত, আমি আসছি তোকে নিয়ে যেতে। চল আমার সাথে।
দেখুন, আমি মানুষ নয়, আমি এখন একটি রাক্ষস। বিশ্বাস না হলেও আপনি দেখতে পারেন।
ওরে বাবারে, আমি পালাই, আমাকে ছেড়ে দেও, আমি চলে যাচ্ছি।
মালিহা ও তার বন্ধুরা মিলে নৌকায় করে মামার বাড়ি যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পর তারা দেখে এক ভয়ঙ্কর এক রাক্ষস। মালিহা বলে, তোমরা ভয় পেও না, আমি আছি। আমরা নৌকায় না গিয়ে এবার আমরা ট্রেনে যাব, তাহলে হয়তো রাক্ষসীটা আর আসবে না। মালিহা ও তার বন্ধুরা এইবার ট্রেনে করে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পর আবারও সেই রাক্ষস। মালিহা ভয় না পেয়ে বলল, তুমি কেন আমাদের পিছু পিছু আসছ? রাক্ষসী বলল, আমি খুব ক্ষুধার্ত, আমি যেখানে থাকতাম সেখানে নদী শুকিয়ে গেছে, আমি বড় না হওয়া পর্যন্ত অন্য নদীতে যেতে পারবো না। তোমাদের কোন ক্ষতি করব না যদি তোমরা আমাকে মাছের ব্যবস্থা করে দাও। মালিয়া বলল, ঠিক আছে, আমি তোমাকে মাছের ব্যবস্থা করে দিচ্ছি, তুমি চলে যাও মাছগুলো নিয়ে। রাক্ষসটি এইবার মাছ নিয়ে চলে গেল। মালিয়া ও তার বন্ধুরা খুব খুশি, তারা এইবার বাড়িতে চলে গেল।